নতুন আইন নিয়ে বিশ্রামগঞ্জ থানায় পুলিশের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় সোমবার বিকেল 3টায় বিশ্রামগঞ্জ থানার কক্ষে। জনগণের কাছে নতুন তিনটি আইনের বিস্তর ব্যাখ্যা দিতে গিয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ বলেন, IPC, CrPC, Indian Evidence Act, এই তিনটি আইন ব্রিটিশ আমলের তৈরি। ব্রিটিশরা তাদের সুবিধার্থে বানিয়েছিল এই আইনগুলো। এতদিন পর্যন্ত দেশের সরকার এই আইনগুলোকে সংশোধন করে তার উপরে নির্ভর করে চলছিল, যার ফলে দীর্ঘমেয়াদী ছিল বিচার প্রক্রিয়া। এই তিনটি আইনকে পরিবর্তন করে নতুন তিনটি আইন চালু করেছে ভারত সরকার। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অর্থাৎ বিএনএসএস, ভারতীয় ন্যায্য সংহিতা অর্থাৎ বিএনএস এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম অর্থাৎ বিএসএ। নতুন এই তিনটি আইনের বিচার ধারা অতি দ্রুত সম্পন্ন হবে। কোনো অপরাধ করে যদি কোনো আসামি পালিয়ে যায়, তাহলে বিচার প্রক্রিয়া চলবে এবং আসামির সাজা ঘোষণা হবে। নতুন এই তিনটি আইন দেশের নাগরিকের উপকারে আসবে বলে জনগণের সঙ্গে আলোচনাকালে বলেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ। ওসি ছাড়াও আলোচনা সভায় ছিলেন second OC Mithun Saha, sub inspector Nabin Jamatia সহ বিশ্রামগঞ্জ থানার পুলিশ, টিএসআর এবং আম নাগরিক বৃন্দ। ওসির কাছ থেকে নতুন তিনটি আইন বিস্তরভাবে জেনে নাগরিক অনেক বিষয় নিয়ে মত বিনিময় করেছেন বিশ্রামগঞ্জ থানা পুলিশের সাথে। ওসি আরও বলেন, পুলিশ হলো জনগণের বন্ধু, জনগণ জানমালের নিরাপত্তার দায়িত্বে পুলিশের উপর। তাই সেগুলো বিষয় পুলিশকে সাহায্য এবং সহযোগিতা করার সাথে মত বিনিময় সভায় বলেন বিশ্রামগঞ্জ থানার ওসি।
যে ভিকটিম, মানে যে যার ক্ষতি হয়েছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার প্রমাণ করতে হইতো যে আইনটা, তার প্রমাণ, মানে ওই লোকটা প্রমাণ করবো যে আমি, আমার লগে এই অপরাধটা হয়েছে। আজকাল দেখি কিছু কিছু জায়গাতে যারা আসামি আছে, কথার কথা আমি একটা অপরাধ করলাম, এর মধ্যে আমি আসামি, ওই ক্ষেত্রে আমার প্রমাণ করতে হইব যে আমি নির্দোষ। বুঝলেন তো কি হয়েছে? তো কিছু কিছু জায়গাতে যেমন আগে আসতো 511টা section Indian penal কোডের মধ্যে, ওই সেকশনটা এখন মডিফাই হয়েছে 368টা, 368। তো এরকম যেমন ধরেন আগে মার্ডার কেসের ক্ষেত্রে পানিশমেন্ট সর্বোচ্চ আসতো 10 বছর, অনেক জায়গায় দ্বিতীয়বার লাইফ কনভিকশন হইব। এরকম বিভিন্ন আইনের মধ্যে প্রত্যেকটা আইনের সেকশন আমরা না, তো এটার মধ্যে আইনের মধ্যে পানিশমেন্টের ইয়েও বাড়ানো হয়েছে, ফাইনের পরিমাণও বাড়ানো হয়েছে। এরকম করে প্রত্যেকটা জায়গাতেই এরকম ইমপ্লিমেন্টেশন করা হয়েছে। এটার মধ্যে কি কি অসুবিধা আছে দেখেন, আমাদের থানাতে প্রত্যেকদিন কথার কথা আমরা পাঁচজন সাতজন অ্যারেস্ট করি। নর্মালি পাবলিকের জানার কথা না, আমার থানাতে কে অ্যারেস্ট হয়েছে, কে না এখন কি হয়েছে, আমরা প্রত্যেক দিন, যেমন গতকালকে আমাদের এখানে কি কি অ্যারেস্ট হয়েছে, আজকে এই আইনটা লাগু হওয়ার পর থেকে আমরা থানার সামনে ডিসপ্লে বোর্ডের মধ্যে লিখে দিই যে আমাদের থানাতে গতকালকে পাঁচজন লোক অ্যারেস্ট হয়েছিল, পাঁচজনের মধ্যে অমুকের নাম, অমুকের নাম, অমুকের নাম, তারা অ্যারেস্ট হয়েছে এবং তারা এই কারণে অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্টের লগে সেকশন লাগায় না, ঠিক আছে? এটা জাস্ট একটা ইয়ে দিলাম, এরকম একটা প্রভিশন রাখা হয়েছে এই আইনের মধ্যে। তো যেরকম আগে হ্যান্ডকাপ লাগানো যেত না, কোনো আসামি যদি কোনো অপরাধ করতো, আগে হ্যান্ডকাপ লাগানো যেত না, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে লাগানো যেত। আজকে এই আইনটার পরে বড় বড় অপরাধ যেগুলো আছে, NDPS case, murder case, rape case, ডাকাতি, এরকম যত বড় বড় অপরাধ আছে, এগুলোর মধ্যে অপরাধীর হ্যান্ডকাপ লাগাইয়া আমরা মানে অ্যারেস্ট করার পর হ্যান্ডকাপ লাগাইতে পারবো। আগে সুপ্রিম কোর্টের কাগজ বা জাজমেন্ট হ্যান্ডকাপ লাগানো যেত না।